ব্রহ্মপুত্রের মাঝখানে ভাসমান নিঃসঙ্গ চর, চর আলগী। চারদিকে পানি, ভেতরে বিচ্ছিন্নতা। আর সেই বিচ্ছিন্নতাই আজ মাদক কারবারি ও অপরাধীদের সেইফ জোন। চর আলগিতে প্রবেশের একমাত্র পথ নৌকা। রাতে নদী অন্ধকারে হারিয়ে যায়, আর সেই অন্ধকারেই অবাধে ঢোকে মাদকবাহী নৌকা। এটাই তাদের জন্য নিরাপদ রুট।
চর আলগী গ্রাম এটা একটা যোগাযোগ বিচ্ছিন্নকারী একটা এলাকা। আমাদের প্রতিবেশী একটি থানা আছে গফরগাঁও উপজেলা পাগলা থানায় বর্ডারে। এখানে আমাদের প্রতিনিয়ত মাদক, জুয়া, গরু চুরি, মোটরসাইকেল চুরি, বিভিন্ন এবাবড়ি সহ বিভিন্নভাবে এই এলাকার মধ্যে এসব কাজে জড়িত থাকে। শুধু তাই নয়, এই এলাকার মাঝে আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করলে থানা পুলিশ ইউনুসার সহ ওনারা আমাদের এলাকার মাঝে ভয়ে আমাদের গ্রামে আসে না।
অনুসন্ধানে উঠে এসেছে স্থানীয় মাদক ব্যবসায়ী এনামুল রমিজ, মোস্তাকিম, কাশেম ও রিপেলের নাম। প্রকাশ্যেই চালাচ্ছেন মাদক ব্যবসা, আর পেছনে আছে নদীপথের বড় সিন্ডিকেটের সমর্থন। গ্রামবাসীর অভিযোগ, 999-এ ফোন দিলে পুলিশ আসে ঠিকই, কিন্তু নদী পথের দূরত্ব আর নৌযান না থাকায় পৌঁছাতে দেরি হয়। নিয়মিত টহলের ব্যবস্থাও নেই।
6 তারিখ যেদিন গন্ডগোল হয়, আমি ত্রিপল লাইনে ফোন দিছি, থানা ওসি মধ্যে বলছে যে আপনার এলাকার মধ্যে কয়েকজন জঘন্য খারাপ লোক আছে, এদের বিচার আমরা করতে পারবো না, গিয়া ধরতে পারবো না, আমরা যাইতে পারবো না।
মাদক বিরুদ্ধে কথা বলায় হামলার শিকার সাধারণ মানুষ। পরিবার নিয়ে আতঙ্কে এখন গ্রামবাসীরা। বাধ্য হয়ে মাদকের বিরুদ্ধে প্রতিবাদও করছে, কিন্তু মেলেনি সুরাহা।
একটা ঘর আছে, এই ঘরের মধ্যে প্রত্যেক দিন দুই বালি তিন বালি আমার বাড়ির দক্ষিণে তারা আইসা যাওয়া করে বড়ি চলে, আমরা কিছু করতে পারি না। এই যে 6 তারিখের ঘটনাটা, তারাই আমরা একটা মিটিং করছিলাম যে আমরা যুব সভাকে একটা এই কমিটি হইব, পরে তারা যখন আইসে পরে তারা তারা পাশে দেয়, তারা দাওলারি লইয়া তারা আক্রমণ করছে। এই যে আমার বাতিদা স্বপন দে কুবাইছি।
এদিকে শিক্ষা ও স্বাস্থ্যসেবার বেহাল অবস্থা। চর আলগিতে নেই কোনো স্বাস্থ্যকেন্দ্র, নেই পুলিশ পোস্ট। প্রাথমিক বিদ্যালয়টি ছাড়া নেই আর কোনো সরকারি সেবা।
নৌকা অনেক সময় আমরা পাই না, নৌকা দিয়ে তারাই যাতায়াত করে, এই আর কি আমাদের সমস্যা। আমরা চাই মাদকমুক্ত দেশ, চর আলগী, এরকম একটা কিছু চাই আমরা, যেখানে রাস্তা দিয়ে যেতে পারি, বসতে পারি, এখানে বসতে পারি, আমাদের জন্য তৈরি করা হয়েছে, যখন আমরাই বসবো এখানে।
আমি এই বিষয়ে প্রশাসনকে অনেক বারবার বলছি, আমি অনেক সাপোর্ট দেওয়ার কথাও বলছি যে আমরা জনবল নিয়ে একটা ব্যাকওয়ার্ড এলাকা তো এখানে আমি এভাবেও বলছি যে সমস্ত বাহিনী নিয়ে এবং জনগণ আমরাও সহযোগিতা করি, কিন্তু আসলে প্রশাসক এই বিষয়ে প্রশাসন তেমন পদক্ষেপ নেয় নাই, আমি বারবার বলছি। কিন্তু।
বিচ্ছিন্ন ভৌগোলিক অবস্থান, প্রশাসনের দুর্বলতা আর প্রভাবশালী ছত্রছায়ায় চর আলগী আজ মাদক চক্রের নিরাপদ ঘাঁটি। গ্রামবাসীর দাবি, একদিনের অভিযান নয়, নিয়মিত টহল, নৌযান, স্থায়ী পুলিশ পোস্ট, সঠিক যোগাযোগ ব্যবস্থা ও শিক্ষা স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। না হলে মাদক চক্র আবার ফিরে আসবে। News desk, Jago news.
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।